শেষ নাই, সেই অসহায় মানুষের মুখে হাসি।
আল্লাহ সর্বশক্তিমান। সম্মানিত শফিপুর বাজার ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের সকল ভোটার ভাইরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভোটার ভাইদের আদাব।
মনে রাখবেন, 6 ডিসেম্বর 2025 ইংরাজি শফিপুর বাজার ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের ত্রিবার্ষিক নির্বাচন।
এই নির্বাচনে আপনাদের মনোনীত সহ সাধারণ সম্পাদক পদপ্রার্থী, যোগ্য প্রার্থী, সৎ বিশিষ্ট ব্যবসায়ী, আপনাদের কাছের মানুষ, আপনজন, ন্যায়পরায়ণ মোহাম্মদ মিজানুর রহমান ভাইকে,
মোহাম্মদ মিজানুর রহমান ভাইকে জনপ্রিয় মার্কা কাঁঠাল, কাঁঠাল, কাঁঠাল।
কাঁঠাল, কাঁঠাল, কাঁঠাল মার্কায় ভোট দিয়ে বাজারের ব্যবসায়ী ভাইদের সেবা করার সুযোগ দিন।